আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর গরম শেষে চলে আসলো শীত, আর শীত মানে অন্যরকম মজা, অন্যরকম আনন্দ। আর শীতেই হচ্ছে নানান ধরনের নানান রকমের পিঠার আয়োজন হয়ে থাকে। তো যাই হোক, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর রেসিপিটা তৈরি হতে হতে কে কোথা থেকে এই ভিডিও দেখছেন, আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে আমাদের এই সমাজে অনেক ধরনের মানুষ বসবাস করে। আমি, আপনি, আপনারা অনেকেই আছেন। আমরা অনেকের সাথে কথা বলি, অনেকের সাথে চলাফেরা করি, কিন্তু না পারতে, যাকে বলে ভদ্রতা। আসলে আমাকে ভদ্রতা শেখাতে আসবেন না। আমি সেই সব মানুষদের সাথে হেসে কথা বলি যাদের দেখলে আমার ঘৃণা হয়। হ্যাঁ, সত্যি বলছি, আমাদের এই পরিবার বা আমাদের এই সমাজের মধ্যে আমরা অনেক মানুষের সাথে চলাফেরা করছি, অনেক মানুষের সাথে উঠা বসা করছি না পারতে, এবং সেটা ভদ্রতার খাতিরে, কারণ তাদেরকে আমাদের ভালো লাগে না, তাদের আমাকে অন্তত বলবো আমার দিক থেকে ভালো লাগে না। তার কারণ হচ্ছে সে মানুষগুলো সবসময় আমাদের মতো মানুষদেরকে ছোট করে কথা বলে, ডোমিনেট করে কথা বলে, এবং তারা সবসময় নিজেদেরকে উপরে রাখতে চায়। এই মানুষগুলা কখনোই বুঝতে চায় না যে আসলে আমরাও মানুষ এবং স্যাক্রিফাইস করা উচিত। ছোট ছোট বিষয় নিয়ে তারা এমনভাবে এমন আচরণ করে যেগুলো আসলে খুবই খারাপ একটা বিষয়। তো যাই হোক, আমার মা সবসময় বলে ধৈর্য ধরো বাবা, ধৈর্য ধরো, এবং সবরে মেয়া ফলবে। এবং যে মানুষগুলো তোমাকে ছোট করে কথা বলবে সেই মানুষগুলো দেখবে অন্য জায়গায় বা অন্যথায় এই সমাজে, অন্য সমাজের বলতে গেলে সমাজের মানুষের সামনে এমনভাবে তারা অপমানিত হবে, তারা মুখ দেখাতে পারবে না। ঠিক আছে? তো যাই হোক, একটা কথা বলবো, জীবনে সবসময় একটা কথাই যে ধৈর্য ধরতে হবে, ধৈর্য রাখতে হবে, সবুরে মেয়া ফলে। অনেকে অনেক কথা বলবে, কটু কথা বলবে, ছোট করে কথা বলবে, সেসব কথা কানে না দিয়ে আসুন এই শীতে মজার মজার মানে এই মজার মজার পিঠা খাই। যেমন হচ্ছে এই পাকুড়া। পাকুড়াটা আসলে অনেক মজা হয়েছে। তো এই পাকুড়াটা তৈরি করছে হচ্ছে মূলত আমার ভাবি, আমার সম্বন্ধীর ওয়াইফ। সো আমরা আসলে টেস্ট করলাম এবং পাকুড়াটা সত্যি মজা ছিল। এবং এই যে আমার ওয়াইফ খাচ্ছে, আমার ছোট বাবাটাও খাচ্ছে। তো সবাই পরিবারে একসাথে থাকবেন, যে কোনো কিছু তৈরি করবেন, সবাই একসাথে খাওয়া দাওয়া করবেন, আনন্দ পাবেন, মজা পাবেন। এবং আসল সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, পরিবারের সবাই একসাথে বসে খাওয়া মজাটাই হচ্ছে অন্যরকম। সো শীতে বেশি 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 বিভিন্ন ধরনের পিঠা তৈরি করেন এবং পিঠা একসাথে খান, এবং পাকুড়া বলেন, পেঁয়াজু বলেন, পুরি বলেন, যাই বলেন না কেন, এবং অনেকে ভাপা পিঠা বলেন। সো সবাই ভালোবাসায় রাখবেন, দোয়ায় রাখবেন। আর কি বলবো, একটা কথাই বলি, আপনাদের দোয়া হচ্ছে অনেক বড় বিষয় এবং আপনাদের সাপোর্ট হচ্ছে অনেক বড় বিষয়। সো এই পাকুড়াটা অনেক টেস্ট হয়েছে, এই বিষয়টাই কিন্তু আমি বলতেছিলাম। সো আপনাদের সবাই দাওয়াত রইল, চলে আসবেন, সবাই একসাথে পাকুড়া খাবো। আসলে পাকুড়াটা অনেক মজা হয়েছে। And thank you so much Mili ভাবিকে এত মজাদার করে পাকুড়া রান্না করার জন্য। এবং নেক্সট টাইম আমরা নতুন একটা আইটেম খেতে চাই মিলি ভাবির কাছ থেকে। সো মিলি ভাবি, গেট রেডি। অ্যান্ড সবাইকে বলি, আসুন মিলেমিশে একসাথে থাকি, মিলেমিশে একসাথে চলাচল করি, মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া করি। পরিবারের সবাই একসাথে মিলেমিশে থাকাই হচ্ছে আনন্দ এবং আল্লাহর বড় নেয়ামত, এবং আল্লাহ অনেক বেশি খুশি হন। এই যে আমার কলেজে বাবাটা, আমার আরফান বাবাটা, ওই যে পিছনে আরেকটা আছে ফারিস্তা আম্মুটা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।